অষ্টম শ্রেণীর যে সকল শিক্ষার্থী ইসলাম শিক্ষার মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র চাচ্ছ, এখন পর্যন্ত সার্ভারের কোশ্চেনটি কিন্তু আপলোড হয়নি, কিন্তু আমাদের প্রশ্ন পাওয়ার পরে যে সমস্যাটা হয় সেটা কিন্তু উত্তর নিয়ে। তো আমাদের এই নমুনা ক্লাসটি যদি তোমরা করো তাহলে কিন্তু মূল্যায়নের সিক্সটি পার্সেন্ট কোশ্চেন তোমরা উত্তর করতে পারবা এখান থেকে। তো বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। এটা হলো তোমাদের ইসলাম শিক্ষার যে দশ তারিখে পরীক্ষা রয়েছে তার নমুনা প্রশ্ন ওয়ান। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, একটা দলগত কাজ রয়েছে। এখানে তোমরা সবাই জানো যে এই কটা পরীক্ষা দিতে দলগত এবং এক দুইটা কাজে কিন্তু থাকবে। দলগতভাবে আকায়েদ সম্পর্কে আলোচনা করতে হবে। জানো আকায়েদ কিন্তু ইসলামের মূল ভিত্তি, যাকে তোমাকে বিশ্বাস করতেই হবে। দলগতভাবে আকায়েদ সম্পর্কে আলোচনা করতে হবে, কি কি অভিজ্ঞতা অর্জন করলে তা লিখতে হবে তোমাদেরকে। তো আমরা যদি আকায়েদ বিষয়ে যে কোনো প্রশ্নই আসুক না কেন আমরা উত্তরে কি লিখবো দেখো, ইসলামের মৌলিক বিষয়গুলোর উপর অর্থাৎ আল্লাহ তাআলা, ফেরেশতাগণ, রাসূলুল্লাহ তাআলা এবং আর রাসূল ও আখিরাতে ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করাকে বলা হয় আকাইদ। অর্থাৎ কোনো কিছুর উপরে বিশ্বাস করাকে বলা হয় হলো আকাইদ। এক কথায় আকাইদের সংজ্ঞা ইসলামের বিশ্বাসগত যে দিক রয়েছে সেই বিশ্বাসগত দিককে আকাইদ বলা হয়। বিশ্বাসগত দিক দিয়ে আল্লাহ তাআলা, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নামের উপর বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলে। অপরদিকে দিকের ভিত্তিতে করে আকাইদকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এগুলোর মধ্যে একটা হলো বিশ্বাসগত দিক আর একটা হলো আচরণগত দিক। বিশ্বাসগত দিক দিয়ে যদি আমরা আলোচনা করি, ইসলামের যে বিশ্বাসগত দিক রয়েছে তাকে মূলত আকাইদ বলে। অর্থাৎ ইসলামের যে বিশ্বাসগত দিকটা রয়েছে সেটা কিন্তু আকাইদ, এবং আকাইদের মূল যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে বিশ্বাসগত দিক। বিশ্বাসগত দিক বলতে আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম এগুলোর উপর বিশ্বাস স্থাপন বা অর্জন করাকে বোঝানো হয়। ঠিক আছে। আরেকটা আমাদের দিক হলো প্রয়োগগত বা আচরণগত দিক। যদি সেটা একটু খেয়াল করো, এখানে দেখো প্রয়োগগত বা আচরণ দিকে তোমরা কিভাবে বিবরণ দিতে পারো। ইসলামকে পরিপূর্ণভাবে প্রকাশ করার জন্য যে সকল আচরণগত দিক রয়েছে সেগুলোই মূলত প্রয়োগ প্রয়োগত দিক বলে আকাইদের। অর্থাৎ যেগুলো তোমার আচরণগত দিকগুলো রয়েছে সেটা অ্যাকচুয়ালি প্রয়োগগত দিক বোঝানো হয়। এবং জানো যে আকাইদ কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক।
আকাইদ এর প্রয়োগগত দিকগুলো হলো কি, সালাত কায়েম করা অর্থাৎ নামাজ পড়া, সাওম মাসে সাওম পালন করা অর্থাৎ রোজার মাসে রোজা পালন করা, সামর্থ্য মতো সামর্থ্য মতো হজ এবং যাকাত আদায় করা। অর্থাৎ তোমার যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে হজ এবং যাকাত তোমাকে আদায় করতে হবে। অর্থাৎ আমাদের এখানে তিনটা দিক রয়েছে দেখো, প্রথম হলো সালাম করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ পালন করতে হবে, যাকাত দিতে হবে। এইটা কিন্তু ইসলামের কি প্রয়োগগত দিক। অপরদিকে যদি আমরা দেখি, তো আমরা প্রথম দেখলাম দলগত কাজ, এবার আমরা দেখবো একটা একক কাজ। এই কাজটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো তোমরা যদি একক কাজটি দেখো, এখানে প্রশ্নটা দেখো, আল্লাহ তাও আবুন, মহান আল্লাহর একটি কি নামের শিক্ষা, মানে আল্লাহ তাওয়াবুন মহান আল্লাহর এই নামের শিক্ষা তোমার কর্ম বাস্তবায়নে কি কি করতে পারো তার একটি তালিকা তৈরি করতে হবে। তার মানে আল্লাহ তাওয়াবুনের বিষয় নিয়ে আল্লাহ তাআলা যে নামটা রয়েছে আল্লাহ তাআলার, সেই নামে তোমাদের বা কর্ম বাস্তবায়নে কি কি করতে পারবা সেটা নিয়ে একটা তালিকা করতে হবে। তো তালিকাটা দেখো আমরা এইভাবে করতে পারি। নাম্বার এক দিয়ে লিখতে পারি, আমরা আল্লাহর কাছে আমাদের পাপ কাজের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করতে পারি। আল্লাহ তাওয়াবুন বলতে ক্ষমাশীল, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, ক্ষমা চাইতে পারি। যেহেতু আল্লাহ তাওয়াবুন মানে হলো আল্লাহ তাআলা অনেক ক্ষমাশীল, তার মানে সে ক্ষমা করে দিবে। তারপরে যদি দুই নম্বরে দেখো, আমরা প্রতিনিয়ত খাঁটি মনে আল্লাহর কাছে তওবা ও ক্ষমা প্রার্থনা করব। তিন নম্বরে গুনার পথে ফিরে না যাওয়ায় দৃঢ় সংকল্প করব, মানে গুনার পথে ফিরে না যাওয়ার দৃঢ় সংকল্প করব। চার নম্বরে যদি দেখি, আমরা আমাদের জীবনে কোনো গুনার কাজ হয়ে গেলে উক্ত গুনার জন্য অনুশোচনা করব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। তো আল্লাহ তাওবান বলতে হলো তহবান, তওবান, তওবান বলতে বোঝানো হয় ক্ষমাশীল। তো আল্লাহ তাআলার কাছে যদি আমরা এই চার ভাবে ক্ষমা চাই তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এই নামের ওসিলাতে আমাদেরকে ক্ষমা করবেন। তো পাঁচ নম্বর হলো আল্লাহ আমাদের সহপাঠী আমাদের সহপাঠী বন্ধুবান্ধব আল্লাহর এই মহান নাম সম্পর্কে জানাবো, যাতে করে তারা তাদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। ছয় নম্বর হলো প্রতিনিয়ত তাওবার মাধ্যমে তাওবার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করব, কারণ আল্লাহর পবিত্র কুরআন বলেন অর্থ নিশ্চয় আল্লাহ তাও তাওবাকারীদেরকে ভালোবাসেন। এটা হলো সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো বাইশে, ঠিক আছে। তো এগুলো আমরা একটু লিখে দিব যতটুকু আমরা পারি। অ্যান্ড আকে আকাইদ সম্পর্কে অবশ্যই কোশ্চেনে আসবে, অ্যান্ড কোশ্চেন যখনই পাবো তখনই আমরা আপলোড দিব, কোনো সমস্যা নেই। তোমরা আপাতত আমাদের অপর চ্যানেল অবনী এন্টারটেইনমেন্টটা দেখতে পারো ফানি ভিডিওটা, ঠিক আছে। তো আমরা যদি এর পরবর্তী দেখি, প্রতিফলন ডায়েরিতে লিখো, অর্থাৎ আমাদের ডায়েরিতে লিখতে হবে প্রতিফলন সম্পর্কে। সেক্ষেত্রে দেখো শিরোনামটা কি প্রতিফলনের, মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমাদের চরিত্রের যে সকল গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো। অর্থাৎ জাস্ট এটা নমুনা সমাধান দেখো। সমাধানে আমাদের যেটা রয়েছে, মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমাদের চরিত্রে যে সকল প্রতিফলন মানে গুণের প্রতিফলন এবং চর্চা অব্যাহত থাকবে। নাম্বার এক, আসলে আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, এই কথাটা একবার অ্যাকচুয়ালি সম্পূর্ণ ঠিক আছে। আমরাও যথাসম্ভব অন্যকে, এখানে হবে হলো অন্যকে মাফ করে দিব। দুই নম্বর হলো আল্লাহ তাআলা ভালোবাসে মানুষের সৃষ্টি করেছেন, তাই সবসময় মানুষকে ভালোবাসবো। তিন নম্বর হলো আল্লাহ ক্ষমাশীল, তাই কেউ অন্যায় করে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দিয়ে দিবে। তারপর চার নম্বর হলো মহান আল্লাহ সর্বময় ক্ষমার ক্ষমতার অধিকারী, অহংকার করার ইচ্ছা একচ্ছত্র অধিকার তারই। আমরা নিজেদের ক্ষুদ্রতা অক্ষমতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকেই সবচেয়ে বড় মনে করব। তো পাঁচ নম্বরে দেখো আল্লাহ পরম পরম পরাক্রমশীল। পাঁচ নম্বর হলো আল্লাহ পরাক্রমশীল, তার আদেশ নির্দেশ চূড়ান্ত, তাই নিজের নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব করব এবং আত্মনির্ভরশীল ও সাহসী হব। ছয় নম্বরে হলো মহান আল্লাহ সকল সৃষ্টি থেকে অমুখাপেক্ষী, তার কারো প্রয়োজন নেই, সৃষ্টি জগতের সবকিছুই আল্লাহর মুখাপেক্ষী। আমরা সকল ক্ষেত্রেই তার মুখাপেক্ষী হব, তার উপর পরিপূর্ণ ভরসা রাখব। এখানে আকায়েদ সম্পর্কে আমরা যাবতীয় সকল কিছু বলেছি, কেননা ইসলামে আকায়েদ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং তোমাদের প্রশ্ন যখনই আপলোড হবে আমরা কিন্তু আমাদের চ্যানেল দিয়ে দিব। অ্যান্ড এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যতক্ষণ না তোমাদের এই যতক্ষণ না আমাদের এই চ্যানেলটিতে তোমাদেরকে কোশ্চেনটা চলে আসছে অর্থাৎ সার্ভার কোশ্চেনটা না আসছে, ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের অবনী এন্টারটেইনমেন্টের যে তিনটি ভিডিও রয়েছে সেটা কিন্তু দেখতে পারো। তো সবাই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখো, যেন কোশ্চেনটা পাওয়ার সাথে সাথেই তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।